এখন যে কালেকশনটা দেখাবো, নেক পোর্শনটাতে ভি শেপ করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর ফিনিশিং এর মধ্যে আর খুব সুন্দর একটা design করে এমব্রয়ডারি করা। সাথে থাকছে ছিটা ছিটা ছোট্ট ছোট্ট করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। দেখতে পাচ্ছেন পুরোটাতেই কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুইট একটা কালার। যারা হচ্ছে এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর কালারটা কিন্তু খুবই চমৎকার, এলিগেন্ট একটা কালার, খুব সুন্দর। দামানের পোর্শনটাতে কিন্তু চওড়া করে প্রিন্ট করে দেওয়া আছে। সাইডে পেয়ে যাচ্ছেন এক্সট্রা করে একটা প্যানেল, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন কিন্তু এই কালেকশনটাতে থাকছে। এটা ছিল আমাদের ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটাতেও সেম ভাবে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি, কালারটাও সেম থাকছে, সবকিছু সেম থাকছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এই কালেকশনটা আপু, খুবই সুন্দর। আর ব্যাক সাইডেও আমরা কিন্তু এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাচ্ছি। প্যানেলটা আমরা প্যান্টের সাথে ইউজ করতে পারি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে করা। আর এই যে পিছনের সাইডটা আছে খুব সুন্দর করে চড়া করে এখানেও কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। এই পোর্শনটার সাথেই পেয়ে যাচ্ছি আমরা স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টেও কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকছে, পাশাপাশি চড়া একটা প্যানেলও থাকছে। এই যে ছিল আমাদের ব্যাক পোর্শন প্লাস স্লিভসের পার্টটা। আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার, কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন দুই পাশেই, ওনার দুই পাশেই পাচ্ছেন কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। আর পুরোটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, ইয়েলো ইয়েলো টাইপের কালার কম্বিনেশন। চারপাশে থাকছে প্রিন্ট, পাশাপাশি বড় বড় করে কলকার প্রিন্ট করে দেওয়া, খুব সুন্দর। এই যে হচ্ছে আমাদের ফুল দোপাট্টাটা, খুব সুন্দর একটা কম্বিনেশনে প্রিন্ট করে দেওয়া, পাশাপাশি আমরা এমব্রয়ডারি ওয়ার্কও পাচ্ছি। আর এই ড্রেসটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এক কালারের একটা প্যান্টের কাপড়।
ড্রেসটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে জামাটির স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp করুন।